হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই বন্ধুরা, অনেকদিন পর ভিডিও দিতে আসি, তাও টাইম পাইনি।
এইখান দিয়েই নেমে যাবে।
আর এটার পুকুর দেখে বুঝতেই পারছেন আমার খুবই মনের প্রিয় পুকুর, আমার মনের মতো পুকুর মেঘনাথ পালের খাদে। তো মাছ ছাড়া স্টার্ট হয়ে গেছে। আমি অনেক লেটে আপডেট দিচ্ছি, কারণ কদিন আমি দিতে পারিনি। আর সবাইকার একটু অ্যাড্রেস নিয়ে ইস্যু ছিল, তো চলুন শুনে নেওয়া যাক অ্যাড্রেসটি।
দাদা, আপনাদের পুকুরে আসতে গেলে এই যে মশাট বনমালীপুর খাদ বলছেন, এটা কোথায় জায়গাটা?
বনমালীপুর খাদরা হলো মশাট চণ্ডীতলা একের আন্ডারে পড়ে। মশাট বনমালীপুর বলে একটা জায়গা আছে, যেটা নিয়ার লোকেশান হলো ব্রহ্মদত্ত ধাম। যে কেউ ফাইন্ড আউট করার জন্য একটা সার্চ করবেন ব্রহ্মদত্ত ধাম, তার ঠিক উল্টো দিকেই পড়বে বনমালীপুর খাদ।
এটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
এটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
আর এখানে আসবো কীভাবে?
এটা আসবেন আপনি, খুব সহজ রুট হলো, যারা কলকাতা থেকে আমাদের খাদে আসতে চাইছেন, কলকাতা, ডানলপ, শিয়ালদা যেই হোক না কেন, তারা গাড়ি করে আসবেন ডানকুনি হাউজিং। ডানকুনি হাউজিং থেকে টুয়ার্ডস যে রোডটা আরামবাগের দিকে যাচ্ছে, সেই রোডটা ডানকুনি স্টেশনের ব্রিজ থেকে পুরো বারো কিলোমিটার মেপে আসবেন। এসে ডান দিকে মশাট কদমতলা থেকে ডান দিক নেবেন। সেই ডান দিক নিলে ওখান থেকে আড়াই কিলোমিটার এলেই যে কোনো লোককে বলবেন কোথায় পাস চলছে, বনমালীপুর খাদ কোথায়। ভোরবেলা থেকে লোক থাকবে, কোনো অসুবিধা হবে না, সোজা পৌঁছাবেন বনমালীপুর খাদ। আচ্ছা, যারা টুয়ার্ডস সিঙ্গুর দিক থেকে বা বারাসাতের দিক থেকে এই দিক থেকে আসতে চাইছেন, যারা দুর্গাপুর এক্সপ্রেস হয়ে আসতে চাইছেন, তারা সোজাসুজি আসবেন দুর্গাপুর এক্সপ্রেস থেকে আপনার সিঙ্গুর হয়ে আসতে পারেন, কেউ আবার বড়া হয়ে আসতে পারে। তো বড়া হয়ে আসলে আপনার বাড়িপাড়ার রেলগেট পড়বে, রেলগেট পার করে জাস্ট আপনার মিনিট সাতেক লাগবে, আসলে একটা বনমালীপুর চৌমাথা পড়বে। সেই চৌমাথা থেকে বাঁদিক নেবেন, নিয়ে দুশো মিটার, অনলি দুশো মিটার বাঁদিকে বনমালীপুর খাদ। আর যারা সিঙ্গুর দিক থেকে আসছেন তারা সোজা সিঙ্গুর হয়ে
বলরামপাটি স্টেশন।
দশ কিলোমিটার আসবেন, সিঙ্গুর থানা থেকে দশ কিলোমিটার বনমালীপুর চৌমাথা, চৌমাথা থেকে আবার দুশো মিটার ক্রস করবেন, করলেই পেয়ে যাবেন বনমালীপুর খাদ।
এছাড়া আমরা তো লোকেশান সবাইকে পাঠিয়েই দেওয়া দেবেন,
লোকেশান প্রত্যেককে শেয়ার করে দেওয়া হবে। এবং যারা না কোনো বেশ কিছু শিকারি অলরেডি বুক করে ফেলেছে, আবার বলে দিচ্ছি, পান্ডুয়ার দিক থেকে তাদের একটা সোজা রুট হলো সিঙ্গুর হয়ে আসা বা হাই রোডে আসা।
কোনো অসুবিধা কোনো কোনো শিকারই অসুবিধা হবে না।
তাদের আগেই বলে দেওয়া হলো তারা কিভাবে আসবেন।
যারা কল্যাণী টল্যাণী ওদিক থেকে আসবে সব ওদিক থেকেই আসবে।
এক কল্যাণীর দিক থেকে একদম কল্যাণী হাইওয়ে হয়ে এখানে দুর্গাপুর হাইওয়ে ধরতে পারে, কেউ কেউ বেলঘরিয়া এক্সপ্রেস অবধি এসে ওই দিক দিয়ে ডানলপ হয়েও আসতে পারে, যেরকম যেরকম সুবিধা হবে সে আসতে পারে।
ঠিক আছে, আর লোকেশান তো দেওয়াই থাকবে। ঠিক আছে।
ঠিক আছে।
কোথায় দেখুন।
দাও।
তোল তোল তোল
হুম, মাছ হেভি আছে, হেভি আছে, হেভি আছে। ভালোই।
চলো ওই মাছ তোলো তোলো, বড় মাছ তোলো, ওটা ধরো।
এটা তুলে দেখাও, তুলে দাও, তুলে দাও।
কিচ্ছু হয় না, ওটা আঁশটা উঠেছে, ভালো করে ধরো।
কিছু হয় না, এই আঁশটা উঠে।
দেখে দাও।
বেশ বেশ, ধরো
না, এদিকে স্যার
ধরো নুরুদা, হাত থাকাও না গো, মাছটা লাফাচ্ছে তো।
জল আছে, ইয়ে করেছো, গুলে ওষুধের জল নিয়ে এসো।
দেখো, ওই দাঁড়া দাঁড়া
কি হয়েছে?
দেখো মক কয়,
আঠাশ চারশো,
ধরো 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 ধরো, এটা কি কি এটা?
এই এখানে জল ছিটকে দাও করে। পুঁতে জলে কি জল? মাছের ওষুধের জল দিয়ে দাও তো।
ছিঁড়ে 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 দাও,
দাও, ছিটকে দাও করে। হুম, দাও একটু দাও বেশি করে মা।
দুটো তিনটে আছে তো।
আঠাশ পয়েন্ট চার লিখলেই হবে তো।
হুম,
হুম, দাও এখন। হ্যাঁ, লাটে এক নিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, যখন বলবো তখন যখন নামাবে এইখান থেকে নামবে না তখন একটু এক মগ নেবে, এরকম ছেড়ে দেবে তখন।
জলটা একটু কমিয়ে দাও। তোল, ও হাত রাখছে ও, জল কমা। ধরো
হুম, এর নামতে রাখবে তখন
নুরুদা, হাত থাকাও না গো।
দাঁড়া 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 দাঁড়া।
লিখছি।
না না, আঠাশ পাঁচশো দাঁড়াবে, দাঁড় করো।
হ্যাঁ তুলবে ওরা।
আঠাশ দুশো।
আঠাশ কেজি, আঠাশ কেজি।
আচ্ছা ধরে দেখালে ভালো।
এবার ধরে দেখো, ধরে ধরো। হুম হুম হুম, ছিটে মারো, ছিটে দাও, হ্যাঁ ছিটিয়ে দাও। ব্যাস ব্যাস ব্যাস, তুলে দেখাবে তো, দেখি নামো, তুলে দেখাও, তুলে দেখাও মাছ।
একটা দেখাও না তুলে।
ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ।
উল্টে দাও, উল্টে দাও, তুই জালে ঢোকা।
খেলার কি নেশা।
হুম,
সাত আট কিলো হবে। এরপরে আবার বাড়বে, বাড়বে ধরে নেবে।
তুলবে,
এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
তুলে দেখো।
এইটা, হ্যাঁ,
হেভি সাইজ আছে, পুরো স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হুম, ঠিক আছে।
এইটা এই বাবুর পুকুরে
এটা বাবুর পুকুরে মাছ যাচ্ছে, নেমে যায়।
তেত্রিশ চারশো।
তিরিশ চারশো।
কত দাদা? তেত্রিশ চারশো। তেত্রিশ চারশো।
ডুবিয়ে দাও, বেরিয়ে যাবে এমনিতেই। ডুবিয়ে দাও, সব বেরিয়ে যাবে।
চাবড়া
ও এমনিই ছুটবে। উল্টে দাও, কিছু হতো না, উল্টে দাও।
যে বেশি মাছ ধরতে পারে বড় মাছটা সে দু লক্ষ টাকা পাবে, সে দু লক্ষ টাকা।
যেমন নৌকা নেবে
আর তারপরেরটাই এক লক্ষ টাকা।
কত কত বললাম? আঠাশ চারশোর পরে আঠাশ।
এক লক্ষ। আঠাশ চারশো আঠাশ তেত্রিশ চারশো।
গল্প বলি না খালি কি বলবো না, ইয়ার কি মানে তোমার খালি ভাবে ইয়ার কি মারে, হ্যাঁ তাহলে বাড়ি খালি ভাবে মানে কি আর কি মারে।
আঠাশ দুশো তো আপনি ছেড়ে দিতে পারছেন।
হাঁড়িটা সরা না, হাঁড়িটা নামবে না না।
আরে না, নামবে দাও। ভালো সাইজ।
না অনেক জল, দাঁড়াতে পারছে না নিচে নেমে।
এখনো ফুট তিনে জল কমলে তবে জলটা টানতে পারবে।
হুম হুম, তিন ফুট জল কমে মাছ আছে এখনো।
ওই পাচ্ছে না তা।
আর যদি মোয়া খাইয়ে দিতে একটু। হুম, মাছটা কিছু আর এসে যেত।
হুম,
ধরো এ হেভি সাইজ। হাত ঠাকানো হবে।
দাঁড়িয়ে দাঁড়া, একটুখানি ধীরে দাঁড়ান, দেখে নিতে হবে। এই দাঁড়া,
চেপে ধরো, আচ্ছা গলা টেপে ধরো তো,
ধরে
পঁচিশ নশো সত্তর।
ঢুকিয়ে দাও পুরো একদম। সব বেরিয়ে যাবে। ফটকে জালে ঢোকা।
পেলেই হলো আমার আমার বাড়ি করে পৌঁছে যাবে।
বুঝলে তো কি যে জেলি
তোর মতো সন্ন্যাসীর মতো
কেন তুমি দাঁড়াবে? মুখটা আবার কি হলো?
মুখটা কিরম রে,
মুখটা হয়ে গেল কেন?
চোরটা ওরকম।
হ্যাঁ বলো, ও খেতে পারবে?
হ্যাঁ, এদিকটা পরিষ্কার আছে, ওই এক সাইডটা।
হ্যাঁ
এটা তুলবে একবার,
কি জানি।
দিলুদা, ওইটা আবার লাস্ট।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ ও হ্যাঁ দেখে একটা ইয়ে করে নাও না।
যা পড়েছে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা দিয়েছিল। ধরো
দাঁড়াও না আরো।
ধরো ধরো ধরো।
হুম
ও এখন ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো দেখি কোনো দেখি কোনো বাইশ কেজি।
হুম, মাছটি ধরছে না, ধর।
হুম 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 হুম, হাজার টাকা দিয়েছে।